হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ফেরদাউস আলম অপু। আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার নাটক দেখেন ফেসবুক বা আমার ভিডিও দেখেন আপনারা টিকটকে, যারা আমাকে সাপোর্ট করেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেন, তাদের একটা অনুরোধ করব, আমার এই যে ইউটিউব চ্যানেলটি ফেরদাউস আলম অপু নামের, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ভবিষ্যতে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আমি আপনাদের সামনে আসব এবং নিত্য নতুন ভিডিও নিয়ে। আমরা বর্তমানে শুটিংয়ে আছি, আমি যে শিরোয়ানি পরে আছি দেখতে পাচ্ছেন যে শুটিং স্পট থেকে আপনাদের এই ভিডিওটা করছি। তাই সবার কাছে একটা অনুরোধ করবো, অবশ্যই আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সাথে থাকবেন। এই আশা অবশ্যই ব্যক্ত করতে পারি। যারা আমার ভিডিওগুলো দেখেন, নিত্য নতুন ভিডিওগুলো দেখেন আর আমাদের চ্যানেলগুলো সবসময়ের জন্য ফলো করে রাখেন, তাদেরকে অনুরোধ করবো, আমাদের শুটিং স্পট থেকে তাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে আমি অন্তত আশাবাদ করছি যে ভবিষ্যতে আপনাদের ভালো ভালো কন্টেন্ট, বিভিন্ন শুটিং বিষয়ক বা বিভিন্ন ভ্রমণ বিষয়ক বিভিন্ন বিষয়ে আমি কন্টেন্ট করি এবং সেগুলো আমি এখানে পাবলিশ করব। বিভিন্ন বিনোদনমূলক ভিডিও যেগুলো আপনাদের ভালো লাগবে এবং আপনারা এগুলো দেখে আনন্দিত হবেন। আসলে বিনোদনের প্ল্যাটফর্ম থেকে যখন কাজ করছি তখন একজন মিডিয়া কর্মী হিসেবে বলতে পারি যে আপনাদের নিরাশ করব না এবং ভালো ভালো ভিডিও অবশ্যই পাবলিশ করব যেগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর সবাই সাপোর্ট তো অবশ্যই কামনা করছি, সাপোর্ট করবেন। সে পর্যন্ত আবারও আপনাদের সাথে দেখা হবে নিত্য নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকবেন। এবং আমাদের শুটিং চলছে, দেখতে পাচ্ছেন যে আমাদের শুটিং ইউনিটের আমাদের শুটিং চলছে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের নাটকগুলো। আর অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।